এই যে, তুমি কোথায় যাচ্ছ রেডি হয়ে?
হ্যাঁ, এই তো
কোথায় যাচ্ছ
বন্ধ হয়ে গেছে।
তুমি? যাচ্ছ, তুমি কোথাও যাচ্ছ?
না, যাচ্ছি না।
বাড়িতেই থাকবে?
না,
তাহলে তুমি বাড়িতে থাকো, আমি যাই।
তুমি যাও।
আমি চলে যাবো, তুমি বাড়িতে থাকো। হ্যাঁ,
না না না, আমি ওই যে যাবো না, আমি যাবো।
তাহলে তুমি কোথায় যাবে বলো? কোথায় যাবে তুমি ঘুরতে?
এই, হ্যাঁ
কোথায়? বেলহালা?
হ্যাঁ, তুমি চলে যাও না।
হ্যাঁ, তোমাকে নিয়ে যাব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
চালাতে কোথায় নেই
বেহালাতে কি নেই?
নেই।
বেহালাতে কি নেই? ডাক ডাক দিদিকে ডাক, বল দিদি রাত হচ্ছে তাড়াতাড়ি চ, যা গিয়ে দিদিকে ডাক,
দিদি তো ভাই তো
বল রাত হচ্ছে।
হচ্ছে
বাড়িতে থাকতে পারছিস না
না না, বাড়ি থাকতে পারবো না, পাবো না, না না, তুমি কাছে থাকবো না,
কেন? তুই ঠাম্মির কাছে থাকতিস, তুই আর ঠাম্মি ঘরে বসে টিভি দেখ,
না না, দেবো না,
আমি আর তোর মা একটু দৌড়ে ঘুরে আসি।
না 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 না
একটু থাক না ঠাম্মির কাছে।
না দেবো না না না।
না না।
ঠাম্মি।
নমস্কার, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তবে ভিডিওর শুরুতেই প্রথমেই একটা কথা বলবো যে তোমাদের ভিডিওটা যেমনই লাগুক তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাও, ভালো বলো খারাপ বলো যেটাই বলো আমাকে বলো, কারণ খারাপ হলে পরেও আমি সেটাকে চেঞ্জ করতে পারবো। এবার চলে আসি সরাসরি মেন টপিকে। আগামীকাল তো সরস্বতী পুজো, তোমাদের সরস্বতী পুজো নিয়ে সমস্ত প্ল্যান কমপ্লিট তো? আমার কিন্তু কমপ্লিট না, কিন্তু এই বছরের সরস্বতী পুজো অন্যান্য বছরের থেকে অনেক অনেক স্পেশাল। আর তার কারণ হচ্ছে এই বছর বুবলাইয়ের হাতে খড়ি। মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে এবারে বুবলাই পড়াশোনা শুরু করতে চলেছে। আর এমন একটা স্পেশাল দিনে একটা নতুন ড্রেস হবে না তা তো আর হয় না। সরস্বতী পুজো মানেই হলুদ পাঞ্জাবিটা বেস্ট সুটেড। তাই পাঞ্জাবি কিনতে আজ আমরা চলে এসেছি বেহালা ট্রাম ডিপো। আর এখানে এসে এদিক ওদিক বিশেষ না ঘুরে আমরা প্রথমেই ঢুকে গেছি নিউ পাঞ্জাবি প্যালেসে। আবার ড্রেসটা চুজ করতেও আমাদের একদমই প্রায় সময় লাগেনি, কারণ ঢোকার সঙ্গে সঙ্গেই একটা টেবিলে বুবলার বয়সী কিছু পাঞ্জাবি খোলাই ছিল হলুদ রঙের। আর সেই পাঞ্জাবিগুলোর মধ্যে এই পাঞ্জাবিটা আমার দারুণ লেগেছে। এটা চোখে পড়ার পর আর কোনো পাঞ্জাবি আমার এর পাশে ভালো লাগছিল না। আরও বেশ কটা পাঞ্জাবি দেখার পর ওই পাঞ্জাবিটা আমি ফাইনাল করলাম। এদিকে আরেকজন রয়েছে নিজের তালে। প্রথম যে পাঞ্জাবিটা নিয়েছিলাম সেটা বুবলার একদম ফিট ছিল, কিন্তু ওই যে মধ্যবিত্ত বাঙালি মেন্টালিটি, তাই ম্যাক্সিমামই জামা কাপড় কেনার সময় আমরা দেখে নিই যাতে একটু বড় বড় হয়, যাতে কিছুদিন রেখে পরা যায়।
জিনিসটা যেমন সুন্দর তেমন দামটাও বেশ সুন্দর নিয়েছিল। আর এই দোকানের সাথে নাকি দিদিদের অনেক দিনের সম্পর্ক, বিগত অনেক বছর ধরেই প্রায় দিদিদের ছোটোবেলা থেকেই এরা পাঞ্জাবি কেনা মানেই এই দোকান থেকেই ওরা কিনতো। দাম বেশি হলেও এখানের কালেকশান কোয়ালিটি দুটোই ভীষণ ভালো। এরপর বিল করে এখান থেকে জিনিসপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তায় বেরিয়ে বুবলাই এটা কিনে দাও ওটা কিনে দাও করে যাচ্ছিল। বাচ্চা মানুষ কিছু তো দিতেই হয়, তাই আমরা এখানে এসেছিলাম এই দোকান থেকে মাজা খেতে। মাজা বুবলার ভীষণ ভীষণ ফেভারিট, এতটাই ফেভারিট যে ভরসা করে কাউকে মাজার প্যাকেটটা হাতে দিতে পারছে না, যদি ওর মাজা খেয়ে নেয়। মাজা খেয়ে এরপর আমরা এসেছিলাম এই ফুলের দোকানে। রাস্তা দিয়ে যাওয়ার পথে এই দোকানটা এত ভালো লাগলো যে কি বলবো, তাই আর লোভ সামলাতে না পেরে ঢুকেই পড়লাম। আর ওই অরেঞ্জ আর্টিফিশিয়াল ফুলটাও আমরা কিনে নিয়েছি। তোমরা অনেকেই জানো যে বুবলার কাউ ভীষণ ফেভারিট। এখানে সে কাউ দেখে সেগুলোকে বাড়ি নিয়ে যাবে বলে বেশ বায়না করছিল, আর তাই জন্য দিদি দেখতে গিয়ে একটা কাউ কিনেও নিল। বেহালাতে আমাদের কাজ কমপ্লিট। এরপর আমরা বাড়ির দিকে যাব, আর যাওয়ার আগে এখানে একটা জায়গায় ফুচকা খাবো।
তুমি একটু দেখিয়ে দাও ক্যামেরায়, তুমি দোকান দেখলে কেমন করবে। দোকান দেখলে হ্যাঁ,
<laughs> আরেকবার দেখিয়ে দাও একটা দোকানে।
আবার দেখিয়ে দাও। খেলনার দোকান দেখলে কেমন করবে, ক্যামেরা দেখিয়ে দাও।
ওরে বাবা রে।
এখানটা দাঁড়াবো নি,
হুম।
একটু দাঁড়া না বাবা।
এরপর আমরা এসেছিলাম ফুচকা খেতে। এখানে ফুচকা আমি প্রথম খাচ্ছি, কিন্তু অনেক দিন ধরে নাকি এই দোকান, আর এত ভালো ফুচকা বানায় যে এখানে প্রচণ্ড ভিড় থাকে। স্পেশালি চাটনি দিয়ে ফুচকাটা নাকি অসাধারণ। এরপর আমরা চলে এসেছি পরাশতলায়। আমাদের ফ্যামিলির প্রত্যেকটা ফোন আমরা এখান থেকেই কিনেছি। মামনির ফোনটা প্রচণ্ডভাবে হ্যাং, তাই সেটাকে ঠিক করানোর জন্যই আজকে এখানে আসা।
করছিল।
এখানে এসেও একজনের দুষ্টামি কিন্তু কমেনি, আর ওর সাথে সঙ্গ দেওয়ার জন্য দুজন আঙ্কেলকেও পেয়ে গেছিলো সাথে। ব্যাস আর কি চাই, দোকানের নতুন ফোন দিয়ে গেম খেলা শুরু হয়ে গেল। ফেরার পথে এবারে মিষ্টি কিনে বাড়ি ফেরা যাক। মিষ্টি মুখের সাথে সকলকে জানাই মিষ্টি বিদায়। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো আর বেশি করে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।